বলবীর বল উন্নত মম শির শির নিহারি আমারী নতশীর শিকর রহিমাত্রীর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ হারি চন্দ্র সূর্য গ্রহ ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটের রুদ্র ভগবান চলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নিঃশংস মহাপুরায়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কারো আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মহ আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ পথসম্যকে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তারা নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দল আমি চল চঞ্চল ঠুমকি ঢুমকি পথে যেতে যেতে চকিতে যাই চুমকি ফিং দিয়া দেই তিনদল আমি চপলা চপলা হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে এমন চা করে শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্চা আমি উদ্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শীর